বন্ধুরা, আজ আমি এসেছি রামকৃষ্ণ মিশন নবদ্বীপে। তো দুপুরবেলা দৃশ্যটি দেখাচ্ছি, দেখুন রামকৃষ্ণ মিশনের খুব সুন্দর ভিডিও হবে, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তা চলুন ভেতরে গিয়ে আপনাদের রামকৃষ্ণদেবের মূর্তি বিগ্রহ সব দেখাচ্ছি। এখানে সমস্ত বিবরণ আপনাদের ভিডিওর মাধ্যমে দেখো, আপনারা দেখবেন।
বন্ধুরা, এই হচ্ছে Nabadwip Ramkrishna Mission মন্দির। এই ভিতরে দেখতে পাচ্ছেন রামকৃষ্ণদেব, পরমহংসদেব, সঙ্গে সারদা দেবী, পাশে বিবেকানন্দের মূর্তি। মন্দিরের ভেতরটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, চারিদিকটা দেখাচ্ছি, দেখছেন। এই মন্দিরের সৌন্দর্যই আলাদা, শান্তি এবং আধ্যাত্মিক পরিবেশ। মন্দিরের উপরে সিনারিগুলো দেখাচ্ছি, দেখছেন। এখানে কি করে আসবেন? এখানে আসতে গেলে আপনার নবদ্বীপ অথবা বিষ্ণুপুর স্টেশনে নেমে সোজা টোটো ধরে চলে আসবেন পীরতলা খাল রামকৃষ্ণ মিশন। এটা বা মহা এই সামনেই দেখতে পাচ্ছেন মহারাজ যিনি আছেন, তিনি সমস্ত ঘুরিয়ে ঘুরিয়ে এখানে আন্ডার কনস্ট্রাকশন সেগুলো দেখাচ্ছে। এই মন্দিরটি দেখতে পাচ্ছেন কত সুন্দর মন্দির। এই মন্দিরটি যদি প্রাচীন মায়াপুর শ্রী মায়ের জন্মস্থান, তার থেকে আপনার দেখতে যান সেখান থেকে তিন মিনিটের রাস্তা। খুব সুন্দর একটি পরিবেশ এখানে পাবেন। এখানে আপনারা আসতে হবে। এখানে আপনারা কীভাবে প্রসাদ পাবেন এবং কীভাবে রুম বুকিং করবেন সমস্ত ডিটেলস আমি ডিসক্রিপশান বক্সে ইমেল অ্যাড্রেস থেকে ফোন নাম্বার সমস্ত কিছু দিয়ে দেবো, আপনারা পাবেন। এখানে খাবারের মধ্যে সকালে জল খাবারও পাবেন এবং দুপুরের খাবার এবং রাতের খাবার, সঙ্গে সন্ধ্যেবেলায় একটা জল খাবারও দিয়ে থাকে ঠাকুর আরতির পরে এখানে দেবে। এবং এখানে থাকার জন্য সুন্দর ভালো ভালো রুম আছে, রুমগুলোর ভেতরে ভালো বাথরুম এবং সমস্ত কিছু ভালো ব্যবস্থা আছে। তো আপনারা এখানে সমস্ত কিছু জোগাড় আছে। অন্য অন্য জায়গায় যেমন থাকে তার চাইতে এখানে বেটার পজিশন। এবং সবচেয়ে বড় কথা, আপনারা এখানে থেকে আপনারা যদি মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন, এই দেখছেন এইখানে বড় সমস্ত বেশি লোক হলে পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা বাঁদিকটা দিয়ে দিয়ে এই দিকটা হচ্ছে পাঠাগার রামকৃষ্ণ মিশনের বুক স্টল লেখাই আছে। এদের পেছনে বেশ গেস্ট হাউসগুলো দেখতেই পাচ্ছেন। আর এখানে সবচেয়ে ব্যাপার হচ্ছে আপনারা এখানে থাকলে পরে যদি মন্দির কর্তৃপক্ষ অফিসে যোগাযোগ করেন, এখান থেকেই ওরা বিশেষ কিছু মন্দিরে ঘোরানোর জন্য টোটো ঠিক করে দেন, কোনো ভাড়ার কোনো আপনাদের চাপ নিতে হবে না, এখান থেকে ওরা সব ঠিক করে দেবে। সেই অনুযায়ী টোটোওয়ালারা ঘুরে আসবে। আশেপাশে সমস্ত টোটো যারা আছে রামকৃষ্ণ মিশন করে। তবে এখানে থাকতে গেলে যে খরচ, যে খাওয়া দাওয়া সম্পূর্ণ নিরামিষ খাওয়ার এবং সুন্দর থাকার ব্যবস্থা আছে।
এখানে আপনাদের কোনো চার্জ এইভাবে নেওয়া হয় না, জাস্ট একটু ঠাকুরের অর্ঘ্য হিসাবে দেওয়া হয়। কারণ এখানে মন্দির চালাতে গেলে খরচ আছে, সেই খরচগুলোর জন্য তাদের করা হয়। তা আপনার যেটা খুশি করে দেবেন, থাকার ব্যবস্থা এবং সমস্ত খাওয়া দাওয়ার আইটেম হিসাবে। তবে অন্য জায়গা থেকে খুবই কমই ইয়েতে পাবেন এই জায়গাটিতে রামকৃষ্ণ মিশনে। এই রামকৃষ্ণ মিশন ছিয়াশি বছর আগে তৈরি হয়, তখন রামকৃষ্ণ সেবা সমিতি ছিল। পরে দু হাজার তেইশ বাইশ সালে বেলুড় রামকৃষ্ণ তত্ত্বাবধানে রামকৃষ্ণ মিশন চলে যায় এবং তখন তারা থেকে দেয় তার ডেভেলপমেন্ট চালু হয়। এখন আন্ডার কনস্ট্রাকশন চলছে কাজ, দেখতেই পাবেন ডান দিকটায় সমস্ত কাজকর্ম করছে। সুন্দর একটি পরিবেশের মধ্যে এই Ramkrishna mission, Nabadwip Ramkrishna Mission যারা যারা তারা অবশ্যই আসবেন, এসে ভিজিট করে যাবেন। তারপরে এইদিকে দেখতেই পাচ্ছেন মন্দির দেখাচ্ছি ডান দিকটায় কনস্ট্রাকশনের কাজ এখনও চলছে পুরো দমে। তা আপনারা এসে একবার ভিজিট করে যাবেন অবশ্যই। এই ডান দিকে যে রোডটি গেছে, এই রোডটি চলে গেছে আপনাদের এই রাস্তার এই ভেতর গ্রামের দিকে। আর সামনের দিকে এই রোডটি, এইটা হলো মেন রোড, এদিক দিয়ে বাঁ দিক দিয়ে চলে গেলেই মহাপ্রভু জন্মস্থান। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। আজ এখানে রাখছি।